হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই যে পুকুরের পাড় দিয়ে কীভাবে এই যে কালাইগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই কালাইগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের কালাইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক এই কালাইগুলো কিন্তু আমরা সংগ্রহ করে এগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে কিন্তু বিক্রি করবো এবং আমরা কিন্তু এই কালাইগুলো কিন্তু নিজেরাও কিন্তু খাওয়ার জন্য কিন্তু সংগ্রহ করে রেখে দেবো। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনারা এই কালাইগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কালাইগুলো কিন্তু আমরা চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক যে দেখতে পাচ্ছেন আমাদের কালাইগুলো কিন্তু এই যে, তো দর্শক এগুলো কিন্তু আমাদের এখন সংগ্রহ করার কিন্তু সময় হয়ে গেছে। তো দর্শক আমরা কিন্তু এগুলো সংগ্রহ করে এই কালাইগুলো কিন্তু আমরা আমরা কিন্তু এগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করবো এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও এই কালাইগুলো কিন্তু খাবো। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই কালাইগুলো কিন্তু আপনারা চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এই যে কালাইগুলো, তো দর্শক এই যে এগুলো কিন্তু আমরা কিন্তু এগুলো কিন্তু সংগ্রহ করে এগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে কিন্তু বিক্রি করে থাকি। তো দর্শক এই কালাইগুলো কিন্তু বাজারে অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই কালাইগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু এই যে আমাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু পুরো পুকুরে পাড় দিয়ে এভাবে কিন্তু এই কালাইগুলো কিন্তু চাষ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কালাইগুলো কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।